এদিকে আবারও ভয়ানক রূপে সক্রিয় হতে শুরু করেছে আওয়ামী লীগ। বিকালে উপদেষ্টা মাহফুজকে কঠিন গণধোলাই দিয়েছে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতারা। নিউ ইয়র্কের রাস্তায় ফেলে রীতিমতো কুকুরের মতো পিটিয়েছে তাকে।
ডিম নিক্ষেপ, কাচ ভাঙচুর আর উত্তপ্ত স্লোগান। নিউ ইয়র্কে বাংলাদেশ কনস্যুলেটের সামনে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে ঘিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা এমন পরিস্থিতি তৈরি করেছে।
ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন বলছেন যে সরাসরি কপাল লক্ষ্য করে স্নাইপার চালানো হয়েছে।
রণাঙ্গনের একজন কমান্ডার, সেই ফজলুর রহমানকে বিএনপি শোকজ করেছে, কিন্তু এই মুহূর্তে কেন বিএনপিকে তাকে বহিষ্কারের দাবি জানিয়ে আসছেন বেশ বেশ কিছুদিন ধরে। কিন্তু যেই মুহূর্তে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বাংলাদেশ সফরে রয়েছেন, ঠিক তার সেই সফর চলার সময়ের মধ্যে কেন তাকে
কঠিন গণধোলাই দিয়েছে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতারা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন।
নিউ ইয়র্কের রাস্তায় ফেলে রীতিমতো কুকুরের মতো পিটিয়েছে তাকে।
চ্যানেল আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও থাম্বনেল এবং ভিডিও মধ্যে যারা
ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন বলছেন যে সরাসরি কপাল লক্ষ্য করে স্নাইপার চালানো হয়েছে। এই গুলি।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন।
অবশ্যই বুঝতে পারবেন আজকের আলোচনার বিষয়বস্তু কি এবং রাজনৈতিক কোন দিকটা ইঙ্গিত করছে। তাহলে চলেন আমরা কার কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তার আলোচনার দিকে মুভ করে। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে আমাদের সাথেই থাকুন।
নিউ ইয়র্কে বাংলাদেশ কনস্যুলেট অফিসে ঢোকার সময় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে হেনস্থার চেষ্টা করা হয়েছে। নিউ ইয়র্কে স্থানীয় সময় রোববার সন্ধ্যায় এই ঘটনা ঘটে। জুলাই গণ অভ্যুত্থানের বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ কনস্যুলেট অফিস রোববার এক অনুষ্ঠানের আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন তথ্য উপদেষ্টা। হেনস্থাকারীদের আওয়ামী লীগের কর্মী সমর্থক হিসেবে ধারণা করা হচ্ছে। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম কনস্যুলেট অফিসে ঢোকার সময় দলীয় পতাকা হাতে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে বিক্ষোভ করেন আওয়ামী লীগের কর্মী ও সমর্থকরা। তারা এ সময় তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের দিকে ডিম ছুড়ে মারেন এবং তার বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন। হেনস্থাকারীদের হামলায় কনস্যুলেট ভবনের কাচের দরজা ভেঙে যায়।
ঘটনার প্রত্যক্ষদর্শী ওয়াশিংটন ডিসি থেকে ওই অনুষ্ঠানে আসা বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মুর্তজা বিশেষ অতিথির বক্তব্যে বলেন, একটা দেশে রাজতন্ত্র চলছিল, সে দেশের রাজা ছিলেন, রাজার বোন ছিলেন, রাজার ছেলেমেয়েরা রাজপুত্র ছিলেন, পুরো দেশটা তাদের ছিল। আপনারা ছাত্র জননেতারা রক্ত দিয়ে সেই রাজার পতন ঘটালেন, দেশ থেকে বিতাড়িত করলেন। এখন সে একটা ডিম নিক্ষেপ করবে, সে একটা কটূক্তি করবে, মাহফুজ আলমের পতন চাইবে, এটাই তো স্বাভাবিক। প্রধান অতিথির বক্তব্যে তথ্য উপদেষ্টা জুলাই আন্দোলনে প্রবাসীদের অংশগ্রহণের জন্য কৃতজ্ঞতা জানান। তিনি বলেন, জুলাই সনদে প্রবাসীদের অবদান উল্লেখ থাকবে। আমি কোনো রাজনৈতিক দলের অংশীজন নই। আমরা চাই ভবিষ্যতে যারাই ক্ষমতায় আসুক তারা জুলাই চেতনাকে ধারণ করে দেশ পরিচালনা করবেন। দুর্নীতিমুক্ত, জবাবদিহিমূলক হবে রাষ্ট্র। নিজের রাজনৈতিক চেতনার চেয়েও দেশকে প্রাধান্য দিতে হবে। সবার ঊর্ধ্বে দেশকে এবং দেশের জনগণকে যেন আমরা রাখি। কনস্যুলেট অফিসে অনুষ্ঠান চলাকালে মাহফুজ আলম কখন বের হবেন সেজন্য একদল ব্যক্তি বাইরে অপেক্ষা করেন। আওয়ামী লীগ নেতাকর্মীদের অবস্থান জেনে কনস্যুলেট অফিস পুলিশ ডাকে। স্থানীয় সময় রাত 12টার পরে নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টের পাহারায় উপদেষ্টা মাহফুজ আলম কনস্যুলেট অফিস থেকে বের হয়ে যান। রাষ্ট্রীয় সফরে মাহফুজ আলম আগামী 27 তারিখ পর্যন্ত যুক্তরাষ্ট্রে অবস্থান করবেন বলে জানা গেছে।
ডিম নিক্ষেপ, কাচ ভাঙচুর আর উত্তপ্ত স্লোগান। নিউ ইয়র্কে বাংলাদেশ কনস্যুলেটের সামনে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে ঘিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা এমন পরিস্থিতি তৈরি করেছে। 24 আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে এই ঘটনা ঘটে। মাহফুজ আলম ঢোকার সময় কনস্যুলেট অফিসের সামনে আওয়ামী লীগের স্থানীয় কর্মীরা পতাকা হাতে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে বিক্ষোভ করেন এবং তাকে উদ্দেশ্য করে ডিম ছোড়েন, ভেঙে ফেলেন কনস্যুলেট ভবনের কাচের দরজা। এ সময় উপদেষ্টার বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিতেও দেখা যায় তাদের। এই ঘটনায় ওয়াশিংটন ডিসি থেকে ওই অনুষ্ঠানে আসা বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মুর্তজা বিশেষ অতিথির বক্তব্যে বলেন, একটা দেশে রাজতন্ত্র চলছিল, সে দেশের রাজা ছিলেন, রাজার বোন ছিলেন, রাজার ছেলেমেয়েরা রাজপুত্র ছিলেন, পুরো দেশটা তাদের ছিল। আপনারা ছাত্র জনতারা রক্ত দিয়ে সেই রাজার পতন ঘটালেন, দেশ থেকে বিতাড়িত করলেন। এখন সে একটা ডিম নিক্ষেপ করবে, সে একটা কটূক্তি করবে, মাহফুজ আলমের পতন চাইবে, এটাই তো স্বাভাবিক।
একই অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জুলাই আন্দোলনের প্রবাসীদের অংশগ্রহণের জন্য কৃতজ্ঞতা জানিয়ে তথ্য উপদেষ্টা বলেন, জুলাই সনদে প্রবাসীদের অবদান উল্লেখ থাকবে। আমি কোনো রাজনৈতিক দলের অংশীজন নই। আমরা চাই ভবিষ্যতে যারাই ক্ষমতায় আসুক তারা জুলাই চেতনাকে ধারণ করে দেশ পরিচালনা করবেন। দুর্নীতিমুক্ত জবাবদিহিমূলক হবে রাষ্ট্র। নিজের রাজনৈতিক চেতনার চেয়েও দেশকে প্রাধান্য দিতে হবে। সবার ঊর্ধ্বে দেশকে এবং দেশের জনগণকে যেন আমরা রাখি। বক্তব্যের পর মাহফুজ আলম উন্মুক্ত প্রশ্ন আহ্বান করেন। এ সময় বাংলাদেশে ভারতীয় টেলিভিশন অথবা গণমাধ্যম বন্ধ করে দেওয়ার আহ্বানের প্রেক্ষিতে তিনি বলেন, আমি কোনো কিছু বন্ধ করে দেওয়ার পক্ষে নই। আমি সবসময় বিকল্প ভালোর কথা বলে এসেছি। আমি আওয়ামী লীগের কোনো কিছু বন্ধ করে দেওয়ার পক্ষে নই। এদিকে অনুষ্ঠান চলাকালে মাহফুজ আলম কখন বের হবেন হেনস্থার উদ্দেশ্যে আওয়ামী লীগ নেতাকর্মীরা বাইরে অপেক্ষা করেন। পরে আওয়ামী লীগ নেতাকর্মীদের অবস্থান জেনে কনসুলেট অফিস পুলিশ ডাকে। এরপর নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টের পাহারায় উপদেষ্টা মাহফুজ আলম কনসুলেট অফিস থেকে বের হয়ে যান। রুষা সুর, নিউজ ডেস্ক, ইত্তেফাক।
হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন মুক্তিযুদ্ধকে নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র চলছে, মুক্তিযুদ্ধের ইতিহাস পাল্টে ফেলা হচ্ছে, মুক্তিযোদ্ধাদেরকে কটাক্ষ করা হচ্ছে, ছোট করা হচ্ছে। সেই মুহূর্তে মুক্তিযুদ্ধের পক্ষে আমাদের অস্তিত্বের যে শেকড়, একাত্তরের পক্ষে যে কজন মানুষ হাতে গোনা কথা বলছেন তার মধ্যে নিশ্চয়ই একজন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান। তিনি নিজেও রণাঙ্গনের একজন কমান্ডার। সেই ফজলুর রহমানকে বিএনপি শোকজ করেছে, কিন্তু এই মুহূর্তে কেন বিএনপিকে তাকে বহিষ্কারের দাবি জানিয়ে আসছেন বেশ বেশ কিছুদিন ধরে। কিন্তু যেই মুহূর্তে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বাংলাদেশ সফরে রয়েছেন, ঠিক তার সেই সফর চলার সময়ের মধ্যে কেন তাকে বহিষ্কারটি করতে হলো? রহস্যটা আসলে কোথায়? এ বিষয়ে সামান্য কিছু কথা বলবো। তার আগে শোকজের চিঠিটা অনেকেই পড়েছেন, আমি খানিকটা একটু তুলে ধরি আপনাদের সামনে আলোচনার সুবিধার্থে। তাকে যে চিঠি দেওয়া হয়েছে শোকজ নোটিশ বিএনপি পক্ষ থেকে, সেখানে লেখা হচ্ছে, বলা হচ্ছে, আপনি জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে আসছেন এবং আত্মদানকারী শহীদদের নিয়ে যে বক্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণরূপে দলীয় আদর্শ ও গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী। মহিমান্বিত এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নিয়ে আপনার বক্তব্য জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আপনার বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করার সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস বলে অনেকেই মনে করেন।
বিএনপির চিঠির যে বক্তব্য, তার সঙ্গে আমরা কতটা একমত হতে পারি? প্রথম কথা হচ্ছে, গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ এবং বিভ্রান্তিকর বক্তব্য ফজলুর রহমান সাহেব কোথায় দিয়েছেন? তিনি সবসময় তো বলছেন যে এই গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে বিএনপি সহ অন্যান্য বিরোধী রাজনৈতিক দলের দীর্ঘ আন্দোলন সংগ্রামের চূড়ান্ত ফসল, হয়তো এখানে এসে চূড়ান্ত পরিণতিটা ঘটেছে, কিন্তু যারা এখানে কাজ করেছে তাদেরকে নিয়ে তিনি সন্দেহ পোষণ করেছেন এবং যারা এই গণঅভ্যুত্থানকে পুঁজি করে ৭১কে ছোট করছেন, ২৪কে ৭১-এর উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আমাদের মুক্তিযুদ্ধকে ম্লান করার চেষ্টা করছেন, মুক্তিযোদ্ধাদেরকে কটাক্ষ করছেন, তাদের নিয়ে ফজলুর রহমান সাহেব বা তার মতো হাতে গোনা কিছু মানুষ অতিমাত্রায় উচ্চকিত। এটা তো সত্য কথা। যুদ্ধের শহীদের সংখ্যা ২,০০০, এমন জঘন্য কুরুচিপূর্ণ মন্তব্য যারা করছেন, এগুলো ছড়িয়ে দেশকে অস্থির করছেন, তাদের বিষয়ে বিএনপি কোনো বিবৃতি দিয়েছে? হ্যাঁ, বিএনপি কোনো কোনো নেতা, এই যে এনসিপির নেতাদের যে কথিত বক্তব্য, তার সেগুলোর অনেকখানি প্রতিবাদ করা হয়েছে তাদের মুখ থেকে, কিন্তু আনুষ্ঠানিক কোনো বিবৃতি কি দেওয়া হয়েছে তারা যা করছে, মুক্তিযুদ্ধকে নিয়ে খেলা করছে? এবং এই যে গণ অভ্যুত্থানের পেছনে আমেরিকার যেটি প্লট ছিল, পাকিস্তানের সহযোগিতা ছিল, এখন তো সব প্রকাশ্যে আসছে। এবং এই যে প্লট নির্মাণ করার কথা ফরহাদ মজহার, যিনি এই গণ অভ্যুত্থানের নায়কদের দেশীয় অভিভাবক, তিনি নিজেও তো স্বীকার করেছেন। তাহলে ফজলুর রহমান সাহেবরা বিভ্রান্তিটা কোথায় ছড়াচ্ছে এবং দলের ভাবমূর্তি কোথায় ক্ষুণ্ণ করছেন? বরং আমি তো বলবো, ফজলুর রহমান সাহেবদের মতন যেই জাতির সূর্য সন্তানেরা এখনো পর্যন্ত জীবিত রয়েছেন, বিএনপির বিভিন্ন পর্যায়ে প্রতিনিধিত্ব করছেন, তারাই বিএনপির রাজনীতির শোভা আরো বেশি বৃদ্ধি করছেন। বিএনপি যে মুক্তিযুদ্ধের সপক্ষের দল, এখনো পর্যন্ত মুক্তিযুদ্ধকে ওন করে, তারা তো সেটিই প্রমাণ করছেন। আমি ব্যক্তিগতভাবে অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের সঙ্গে কথা বলেছি। তিনি আসলে এই বিষয়ে এই মুহূর্তে কোনো মন্তব্য করতে চাননি। তিনি জানিয়েছেন যে চিঠিটি বা শোকজ নোটিশটি এখনও তিনি হাতে পাননি, হাতে আসুক, তারপর তিনি তার প্রতিক্রিয়া দিবেন। কিন্তু ফজলুর রহমান সাহেবকে এই মুহূর্তে কেন শোকজ করা হলো, যে প্রসঙ্গটি প্রথমেই আমি তুলছিলাম, কোনো কোনো গণমাধ্যমেও এই বিষয়টি এসেছে, যেমন বাংলা ট্রিবিউনে বিএনপি কোনো কোনো সূত্র জানিয়েছে যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঢাকা সফরকালে ফজলুর রহমানকে শোকজ করার বিষয়টি ভিন্ন কোনো বার্তা বহন করছে এবং বিশেষ করে মুক্তিযুদ্ধের পক্ষে বিগত এক বছরে ফজলুর রহমানের বক্তব্য ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। সেইখানে ইসহাক দার, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী, তিনি এই মুহূর্তে বাংলাদেশে রয়েছেন, সেই সময়ে কেন তার বিরুদ্ধে এই অ্যাকশন?
Show cause notice তো ওয়ান কাইন্ড অফ অ্যাকশন। এবং আমি নিজেও ব্যক্তিগতভাবে যেটি জানতে পারলাম, যেহেতু জামাতে ইসলামীর এই মুহূর্তে যে কজন মানুষ টার্গেটেড, যারা জামাতের বিরুদ্ধে কথা বলছেন, খুব স্বাভাবিক জামাতের টার্গেটে থাকবেন। এবং জামাত আর এনসিপি তো হরিহর আত্মা। ইসহাক দারের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল, মানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা দেখা করেছেন, জামাতের প্রতিনিধিরা দেখা করেছেন। জামাত বিভিন্ন বিষয়, তাদের অভিভাবক পাকিস্তান, তারা তো এই দেশের জামাতে ইসলামীকে জামাতে ইসলামী বাংলাদেশ বলতো, বাংলাদেশ শাখা, হাইকোর্টের নির্দেশনায় তারা এখন বাংলাদেশ শব্দটা বাদ দিয়েছে। তো তাদের অভিভাবক পাকিস্তানের কর্তা ব্যক্তি আসছেন সরকারের, তার কাছে নাকি বিভিন্ন ধরনের দাবি বা বক্তব্য তুলে ধরেছেন জামাতের নেতারা, এবং তার মধ্যে একটি হচ্ছে ফজলুর রহমান সাহেবের বিরুদ্ধে যেন বিএনপি অ্যাকশন নেয়। এবং ফজলুর রহমান সাহেবের সঙ্গে বিএনপি নেতারা দেখা করেছেন, বা তিনি বিএনপি চেয়ারপারসনের সঙ্গে দেখা করেছেন, তিনি বিএনপিকে এই মেসেজটি পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ফজলুর রহমানের বিরুদ্ধে যেন কোনো অ্যাকশন নেওয়া হয়, সেই দাবিটি তিনি জানিয়েছেন বা পরামর্শ বা অনুরোধ যেইভাবে বলি না কেন তিনি হয়তো করেছেন, যেটি আমি শুনতে পেয়েছি এবং খুবই বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি। সেই জায়গা থেকে ইসহাক দারের কথা রাখতে বা তার সম্মান রাখতে নাকি এই বিষয়টি করা হয়েছে, তাকে শোকজ নোটিশ পাঠানো হয়েছে। ফজলুর রহমান সাহেবের কোনো কোনো বক্তব্যে আমরা যারা কথিত সভ্য মানুষ বলে মনে করি নিজেদেরকে, তারা প্রতিবাদ জানাতেই পারে যে তিনি রাজাকারের বাচ্চা বলছেন বা আরো অনেক ধরনের শব্দ বলছেন। কিন্তু ফজলুর রহমান সাহেবের জায়গায় দাঁড়িয়ে কেউ একটু কল্পনা করুন তো।